হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি আমাদের যে king quail নিয়ে এসেছিলাম, কিং কোয়েলের একটা ফাইনাল সেট আপ বানাবো। তো এখানে নিয়েছি একটা খাঁচা, এবং তো যারা কিং কোয়েলের সেট আপ করবেন তারা কিন্তু এই ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন কীভাবে কিং কোয়েলের সেট আপ করতে হয়। তো এখানে দেখতে পাচ্ছেন কাঠের গুঁড়ো আছে, কাঠের গুঁড়োগুলো আমরা এই খাঁচার ভিতরে দেবো। আর খাঁচাটা আপনারা ভালো করে কভার করে নেবেন, নিচেটা এবং সাইডে 3 ইঞ্চি হাইট করে সুন্দর করে কভার করে নেবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। ভিডিও শুরু করার আগে একটা কথা বলে রাখি, আমাদের কাছে কিন্তু king quail আছে, 5 পেয়ার king quail আছে। তো যদি কারো king quail পছন্দ হয় আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আর এখানে 3টে কালারের মধ্যে king quail আছে, তো মেল ফিমেল করে দেওয়া যাবে। 5 পেয়ার আছে অ্যাভেলেবেল, আর আমার নিজের জন্য 3 পিস রেখেছি। তো যদি কারো king quail লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। তো পাখিগুলো আপনারা একটু দেখে নিন, যদি কারো king quail পার্সোনালি পছন্দ হয় অবশ্যই কন্ট্যাক্ট করবেন, দাম খুবই রিজনেবল থাকবে। তো এরপরে আমরা খাঁচাটা যেখানে সেট করব সেখানে কিন্তু সেট করে নিয়েছি। এখানে খাঁচাগুলো আপনারা যদি করতে চান এমনভাবে সেট করবেন যেন রোদ্দুরটা ভালোভাবে পড়ে। এরপরে কাঠের গুঁড়োগুলো আমরা সুন্দরভাবে বিছিয়ে দিয়েছি, 2 ইঞ্চি হাইট করে কাঠের গুঁড়োর লেয়ার দেবেন আর তারপরে পাখিগুলো ছাড়বেন। তো দেখতে পাচ্ছেন কাঠের গুঁড়োগুলো কিন্তু আমরা সুন্দরভাবে দিয়েছি। এরপরে একটা কাঠ দিয়েছি যাতে ওরা একটু ন্যাচারাল ফিল করে এবং কাঠের উপরে উঠে দাঁড়াতে পারে। তো এগুলো একদম ছোট্ট পাখি, তো 2 বাই 2 কেজের আপনারা যদি রাখেন তো অবশ্যই পাখিগুলো ভালো জায়গা পাবে। এরপরে পাখিগুলো দেখতে পাচ্ছেন, এই 3 পিস পাখি আমি আলাদাভাবে নিজের জন্য রেখেছি। প্রথমে তো 2 পিস ছিল, আর একটা ফিমেল আবার নতুন অ্যাড করেছি এদের সাথে। তো আপনারা রাখলে একটা মেলের সাথে দুটো ফিমেল রাখতে পারবেন, কোনো প্রবলেম হবে না। তো পাখিগুলো ছাড়বো, তার আগে আমি খাঁচার ভিতরে আরও একটু ডেকোরেশন করব। সেটা হচ্ছে আমি কিছু নারকেলের ছিবড়া ছিল, নারকেলের ছিবড়া আমরা বিছিয়ে দেবো, এর ভিতরে একটু ন্যাচারাল ভিউটা আসবে। তো সুন্দরভাবে বিছিয়ে দিচ্ছি, এর উপরে পাখিগুলো ছাড়বো। আর king quail যদি আপনারা পালন করতে চান অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। king quail সম্বন্ধিত সমস্ত তথ্য আমি এই চ্যানেলের মধ্যে দিয়ে থাকবো। তো এবারে আমি পাখিগুলো ছাড়বো। আর একটা কথা জানিয়ে দিই, যদি king quail আপনারা পালন করতে চান অবশ্যই কিন্তু সাবধানে ধরে এক জায়গা থেকে আরেক জায়গায় যদি নিতে চান সাবধানে করবেন, কারণ এরা কিন্তু খুব ভালো উঠতে পারে, ঠিক আছে? তো সেখানে সাবধান থাকতে হবে আপনাদের, যাতে বেরিয়ে না যায়। তো পাখিগুলো আমরা এখন ছাড়ছি, দেখতে পাচ্ছেন 3 পিস পাখি একবারেই বেরোবে আশা করি। সুন্দরভাবে বেরিয়ে গেছে। এবং আমাদের যে পুরনো এক পেয়ার ছিল তারা কিন্তু এখানে অনেকটা সেট হয়ে গেছে, নিজেরা বেরিয়েই খাবার খোঁজা শুরু করে দিয়েছে। তো এই ফিমেলটা নতুন ছেড়েছি, তো ও অতটা অ্যাক্টিভ না। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়।